পর্যন্ত ছাত্রলীগের গুন্ডাদের হাতে খুন হয়েছে এবং আমরা আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। এই কারণে গতকালকে এবং সাবেক যে ছাত্রলীগ নেতা সভাপতি ইশতিয়াক, সে আমাদের কেন্দ্র আবু সাঈদকে নিয়ে একটি বিকৃত ভিডিও পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়ায় এবং এর পরবর্তীতে তারই প্রতিবাদে গতকালকে তার প্রতিষ্ঠানের সামনেই রাস্তা ব্লক করে উত্তেজিত জনতা এবং শিক্ষার্থীরা আন্দোলন করে। এবং আজকে আমরা কক্সবাজার সদর এসপি স্যারের সাথে কথা বলেছিলাম। পুলিশ সুপার স্যার জানিয়েছেন অতি দ্রুত যারা 16 তারিখে ছাত্রলীগের মিছিল করেছিল এবং এখনো পর্যন্ত যারা বুক চেতিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে তাদের ধরার জন্য অতি দ্রুত তারা ব্যবস্থা নেবেন। আমরা আশ্বস্ত হয়েছি এবং আমাদের আন্দোলন থামিয়েছি। কিন্তু আমরা এটা জানাতে চাই, তাদের যেসব অবৈধভাবে দখলকৃত সম্পত্তি, এসব সম্পত্তি যদি তদারকি করা না হয়, তারা সেই সম্পদ নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন টাকা পয়সার দিয়ে, অস্ত্র দিয়ে এখনো পর্যন্ত যারাই আন্দোলন করছে তাদের পিছনে লেলিয়ে দিচ্ছে। আমরা প্রশাসনকে নজরদারি করতে বলতে চাই এবং পাশাপাশি সরকারকে জানাতে চাই, এসব দোসরদের যেসব সম্পত্তি আছে তা অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে।
তাদের সন্ত্রাসী কার্যক্রমের ধারাবাহিকতায় মিছিল করেছে আমার কক্সবাজার শহরে। এর পাশাপাশি তারা শহীদ মিনারেও ফুল দেওয়ার সাহস দেখিয়েছে। তাৎক্ষণিক আমরা এসপি স্যার মহোদয়কে অবগত করেছিলাম। এসপি স্যার মহোদয় আমাদের জানিয়েছিল যে অতি দ্রুত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা আরও জানতে পেরেছি, গতকাল রাতে সাবেক ছাত্রলীগ নেতা ইশতিয়াক ফেসবুকে একটি ভিডিও পোস্টে আমাদের আবেগ, আমাদের শহীদ আবু সাঈদকে নিয়ে কটাক্ষ করেছে। এরই প্রতিবাদে আমরা রাতে অবস্থান নিয়েছিলাম এবং আজকে এসপি স্যারের সাথে আমাদের কথা হয়েছে। যে সকল সন্ত্রাসীরা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের এখনো পর্যন্ত দাপিয়ে বেড়াচ্ছে, তাদেরকে অতি দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন।
তাদেরকে জামিনের জন্য যেসব অ্যাডভোকেট ভাইয়েরা, যেসব ম্যাজিস্ট্রেট, যেসব জজ তাদের পক্ষ নিয়ে কাজ করবে, তাদের বিরুদ্ধে ছাত্র জনতা রাজপথে থাকবে। এবং যেসব দল লিয়াজু করে আওয়ামী কর্মী এবং ছাত্রলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, যুবলীগ, তাদেরকে জামিন করার ব্যবস্থা করবে এবং থানায় গিয়ে অর্থ লেনদেন করবে, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আমাদের রাজপথের সারথি ছিলেন, আছেন, থাকবেন। তবে আমরা চাইবো আপনারা এরকম কোনো দোসরদের পক্ষে গিয়ে কোনো রকম কোনো রকমের তদবির করবেন না। আপনাদেরকে আমরা সম্মান করি, আপনারা সম্মান নিজেরা রাখেন এবং আমাদেরকে সম্মান দেন। সম্মান যদি আপনারা হারাইতে চান, ছাত্র জনতা আবার মাঠে নামবে, আপনাদের বিপক্ষে গিয়ে তারা আন্দোলন গড়ে তুলবে।